আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপনার বেবি জি কি সমস্যা হয় বাচ্চার জি মানে আমার বেবি যখন জন্ম হয় তারপরে আমি বিষয়টা ফলো করছি যে তার জিহ্বার একটা যে টাইয়ের মতো অংশ আছে ওই অংশটা একটু সামনের দিকে আগানো আর জিহ্বাটা যখন বের করতে যায় তখন লাভ শেপের মতো হয়ে যায় মানে জিহ্বাটা পরিপূর্ণ রূপে বের হয় পরিপূর্ণ রূপে বের হয় না পরিপূর্ণ রূপে বের হয় না পরে আমি আমাদের ছোট্ট বাবু বয়স হচ্ছে 10 মাস সে সুদূর রাজশাহী থেকে আসছে ইনশাআল্লাহ তাআলা আমরা এই টাংটা এটা আন্ডার জেনারেল অ্যানাস্থেশিয়াতে রিলিজ করে দিবেন ইনশাআল্লাহ সম্মানিত দর্শক আমরা টাংটাই আন্ডার জেনারেল অ্যানাস্থেশিয়াতে রিমুভ করছি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে টাংটাইকে আল্লাহ পাকের অশেষ মেহেরবানীতে সুন্দরভাবে রিলিজ হয়ে গেল এটি আল্লাহ পাকের রহমত আমাদের হাতে কিছু নেই মহানুরাবুল আলমিন আমাদেরকে সেই তৌফিক দিয়েছেন বিধায় আমরা করতে পারছি কোনো কিছুই আমাদের পক্ষে সম্ভব না যদি পাক আমাদের জন্য সহজ না করেন আলহামদুলিল্লাহ সফলভাবে টাংটাই অপারেশনটি সম্পন্ন হল